আমরা যাদেরকে ভালোবাসি তাদের উপর আমরা একটু এক্সট্রা ইমোশনাল হয়ে যাই, যেটা খুবই স্বাভাবিক। কিন্তু জানো তো, এই ইমোশনের অনেক উপরে রাখা উচিত তোমার আত্মমর্যাদা আর আত্মসম্মানকে। যে রিলেশনশিপে বা যে সম্পর্কে আত্মমর্যাদা বা আত্মগ্লানি হয়, সেই সম্পর্ক তো কখনো টেকেই না, বরং যতদিন সেই সম্পর্ক থাকে সেখান থেকে শুধু আসে অত্যাচার, অপমান আর বঞ্চনা। তাই যেখানে আত্মমর্যাদা, আত্মসম্মান ক্ষুণ্ণ হয়, সেখানে না ইমোশনকে বেশি কথা বলতে দেওয়া উচিত নয়, কখনোই নয়। একটা সঠিক সম্পর্কে কখনো আত্মসম্মানের হানি হয় না, কারণ সঠিক সম্পর্কের অপর প্রান্তে যে থাকে সে তোমাকে ততটা গুরুত্ব দেয় যাতে তোমার আত্মমর্যাদার গ্লানি না হয়। আর যে সম্পর্ক ভঙ্গুর হয়, মিথ্যে হয়, সেখানেই তোমার আত্মমর্যাদার গ্লানি হয়। তাই সর্বদা আত্মসম্মানকে সবার উপরে রাখো।